আটটায় ঘুম থেকে ওঠা মেয়েটাও না একটা সময় ঠিক ভোর পাঁচটায় উঠতে শিখে যায়। সময় আর পরিস্থিতি তাকে শিখিয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আজ সোমবার আর এখন ঘড়ির কাঁটা বলছে ভোর পাঁচটা। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগস। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো তাহলে, আজ সোমবার, দাদুর অফিস আছে, প্রচুর স্কুল আছে, যার জন্য ঘুম থেকে উঠেছিলাম পাঁচটার সময়। অ্যালার্মের শব্দে না ঘুমটা ভেঙেছিল। তাড়াতাড়ি করে উঠে এসে একটু ফ্রেশ হয়ে বাইরে যেতে দেখি তখনও না বাইরে হালকা অন্ধকার। তারপরে চলে এলাম রান্নাঘরে, ফ্রিজ থেকে সমস্ত সবজিপাতি বের করে নিয়েছি, মাছটাও বের করে রেখেছি। তারপরে একপাশে বসিয়ে দিয়েছি ডাল। যেহেতু কালকের মাছ দাদু খাবে না, তাই দাদুর জন্য একটু ডাল বসিয়ে দিয়েছি, আর আমাদের জন্য মাছের ঝোল। আর কালকের না অনেকটা চিকেন আছে, ওতেই আমাদের হয়ে যাবে খাওয়ার দাওয়া দুপুরবেলায়। আর দুপুরের রান্নাটা এখনই কমপ্লিট করে না রাখলে না তারপরে আর সময় পাই না। দেখো ওদিকে ডালটা বসিয়ে দিয়ে এদিকে প্রচুর লাঞ্চটাও প্যাক করে মানে বানিয়ে নেবো। প্রচুর লাঞ্চের জন্য আজকে বানাচ্ছিলাম আলুর পরোটা। কাল রাতেই পুচু বলে রেখেছিলো, যার জন্য আলুটাও কাল সিদ্ধ করে রেখেছিলাম। এর মধ্যে দিয়েছিলাম একটু পেঁয়াজ কুচি, আর দিয়েছিলাম মশলা হিসাবে ওই একটু জিরের গুঁড়ো, আর দিয়েছিলাম লবণ পরিমাণ মতো, আর দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, আর একটু পেরি পেরি মশলা। পেরি পেরি মশলাটা দিলে না আলু পরোটাটা খেতে বেশ ভালোই লাগে। তারপরে ভালো করে মেখে আলুর আটার মধ্যে আলুর পুরটা ভরে হালকা হাতে বেলে নিয়ে ওটা ভেজে নিয়েছি। একটা সময় ছিল জানো, যখন ঘুম থেকে উঠতে আটটা বেজে যেত, বাবা বলতো জমিদার আটটা ছাড়া ঘুম ভাঙে না। আর এখন দেখো ভোর পাঁচটায় ঘুম ভেঙে যায়, কাউকে ডাকতেও হয় না। কারণ জানি যদি ওই লেট করে ঘুম থেকে উঠি, এদিকে বরের অফিসের লেট হয়ে যাবে, প্রচুর স্কুলের লেট হয়ে যাবে, ওই ভেবে ঠিক টাইমলি উঠে যায় ঘুম থেকে। কিন্তু এই কথাগুলো কাউকে তো আর বলতেই পারবো না, কারণ যাকে বলবো যে এইগুলো নিয়ে বকাবকি করতো সেই তো আজ এই পৃথিবীতে নেই। যাই হোক, ওদিকে দাদু প্রচুর লাঞ্চটা প্যাক করে রেখে ডোডোকেও বাইরে বের করে দিয়েছি। ওখানে এখন দেড় দু ঘন্টা খেলবে, তারপরে পুচুকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি খেতে, কারণ পুচুর খেতে না অনেকটাই সময় লাগে, ভীষণ ধীরে ধীরে আস্তে আস্তে খায়। ওকে আজকে সকালে দিয়েছিলাম দুধ আর কর্নফ্লেক্স, ওটা খাইয়ে দিয়ে ওকে চান ধান করিয়ে দিয়েছি, কারণ ওর স্কুল থেকে আসতে আসতে সেই দুটো বেজে যায়। চান করিয়ে না পাঠালে বাড়ি এসে ওই চান ধান করিয়ে দুপুরের খাওয়া খাওয়াতে খাওয়াতে না তিনটে বেজে যায়, সেই জন্য সকালে চান করিয়েই পাঠাই। তারপরে চান ধান করে ওকে রেডি করিয়ে দিয়েছি। আর ও ঘর থেকে শুনতে পাচ্ছি গুবলুর কান্নার আওয়াজ, কারণ ও ঘুম থেকে উঠে গেছে।
কি হয়েছে? কি হয়েছে তোমার? নিয়ে আয়, নিয়ে আয়, ভাইকে নিয়ে আয়। তুমি আর শুয়ে থাকতে চাও না কেন? আর পনেরো মিনিট পরে উঠলে কি হতো? ভাই বেরিয়ে যেত, ভাইয়া স্কুলে ভাইয়া স্কুলে বেরিয়ে যেত, তারপরে তুমি উঠতে ঘুম থেকে। আসো, তুমি একটা বদমাশ লড়কা হচ্ছ।
হ্যাঁ,
তারপরে পুচু ঠাকুর প্রণাম করে পাপার সাথে বেরিয়ে গেল স্কুলের জন্য। পুচুকে বাই করে রান্নাঘরে গিয়ে মাছটা ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছিলাম একটু রাঁধুনি। আলুটাকে লাল লাল করে ভেজে নেবো, কারণ আজকে রান্না করব আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি। দাদু যেহেতু মাছের ঝোলটা খাবে না, তাই দাদুর জন্য ডালই করেছিলাম, আর অন্য কিছু করিনি, কারণ সকালের খাওয়া তো ডালেই হয়ে যাবে শুধু। তারপর আলুটাকে লাল লাল করে ভেজে নিয়ে ভেন্ডিটাকেও একটু লাল লাল করে ভেজে নেবো, না হলে না ভেন্ডির মধ্যে যে লালা জাতীয় থাকে একটু ভালো করে না ভাজলে লালা লালা হয়ে যায়, তরকারিটা খেতে ভালো লাগে না। তরকারিটা হয়ে গেলে নামানোর আগে একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। খেতে না দারুণ লেগেছিলো। এমনিই ভেন্ডি পছন্দ করি, তারপরে আবার দিয়েছিলাম রাঁধুনি ফোড়ন। যাই হোক, রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে তারপরে গ্যাসটাও মুছে নিয়েছি। আজকে যেহেতু দাদু লাঞ্চ নেয়নি, তাই কাজটা না অনেকটাই কম মনে হচ্ছিলো। আজকে দাদুর অফিসে ছিল লাঞ্চ পার্টি, সেই জন্য লাঞ্চ বানাতে হয়নি। আর যেদিন লাঞ্চ বানাতে না হয় সেদিন আমার মনে হয় কাজটা অনেকটাই কম আছে। সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি। দাদুকে বললাম ভাতটা দেখতে, আমি বেডরুমে গিয়ে বেডটা ভালো করে পরিষ্কার করে নেবো, কারণ বিছনাটাও তোলা হয়নি। বিছনাটা তুলে নিয়ে বেডটা পরিষ্কার করে নেবো। এদিকে দেখো গুবলু ভীষণ কান্নাকাটি করছিলো একটু কোলে ওঠার জন্য। সারাদিনটা না ওই করে, একা হাতে সমস্ত দিক সামলাতে গিয়ে ওকে সেইভাবে সময়ই দিতে পারি না, কী করব। অনেক সময় দেখা যায় কান্নাকাটি করতে করতেই ও একা একা খেলতে থাকে, আবার যেটুকু সময় পায় একটু কোলে নিয়ে ঘুরতে থাকি। যাই হোক, বিছনাটা পরিষ্কার করে নিয়ে আমিও চান ধান করে ঠাকুর সেবা দিয়ে চলে এসেছি দাদুর কাছে। তাড়াহুড়ো চোটে না দাদু ঠিকঠাক করে খেয়ে যেতে পারে না। এমন সময় একটা সময় তো এমন হয়েছিল যে তাড়াহুড়ো চোটে না খেতে খেতে শরীর এতই দুর্বল হয়ে গেছিলো যে মাথা ঘুরে পড়ে গেছিলো। সেই জন্য আমি দাদুকে খাইয়ে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আজকের ব্লগটা এটুকুই। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সঙ্গে।
বাই বাই বাই।
ততক্ষণ সাথে থেকো, পাশে থেকো, তোমরা অনেক ভালো থেকো।
পাপাকে বলো have a good day papa.
tata.